গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে গেলাম। সকাল অনেক সকালই হয়েছে, অনেকগুলো কাজ করে ফেললাম। ছেলে সকালে বেরিয়েও গেছে তো কলেজে। আর তারপরে জলখাবার, আজকে ও মুসলি খেয়ে গেছে আর টিফিন তো নিয়ে গেছে, আজকে ভাত খেয়ে যায়নি। তো তারপরে টিফিনে যা করেছিলাম, খেয়ে আলুর দম করেছিলাম আর রুটি, ওর বাবাকেও গোছ করে টিফিনে দিয়ে দিয়ে দেবো। চলুন, শুভ সকালের শুভেচ্ছা আর ভালোবাসা। তবে আজকে একটু ওয়েদারটা কেন মেঘলা মেঘলা করছে জানি না। জামা কাপড় প্রচুর কাচা হয়েছে, সেগুলো শুকুর দিয়ে এসেছি। আর হচ্ছে যে আজকেও পড়ানো আছে, কারণ 23 তারিখ থেকে ফুল দমে সমস্ত স্কুলের ইংলিশ মিডিয়ামের পরীক্ষাটা আরম্ভ হয়ে গেছে। টেকনোর তো আরম্ভ হয়েই গেছিলো, তো 10 তারিখ অবধি এখন টানা চলবে এইরকমই। শুভ সকালের শুভেচ্ছা।
চলে এলাম বন্ধুরা শুভ দুপুরের লাঞ্চ নিয়ে। আর দুপুরের লাঞ্চে যেটা করেছি সেটা চটজলদি দেখিনি, ভাত আর এখানে কুমড়ো ভাতে, যেটা আমার হাজব্যান্ড প্রতিদিনই খেতে পছন্দ করে, আর হচ্ছে পোস্ত, বাঁধাকপি আর মাছ ঝাল। এই হয়েছে আজকে দুপুরের লাঞ্চ। শুভ দুপুরের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। প্রচুর কী বলে কাজ করতে হচ্ছে আজকে, কেননা কী কাজ সেটা আপনারা হঠাৎ ভাববেন যে হঠাৎ কী কাজ করতে হচ্ছে, যেটা হচ্ছে প্রচুর জামা কাপড় কাচা হয়েছে, সেগুলো সব শুকুর দেওয়া হলো। দিয়ে এবারে একটুখানি বসে ও হাজব্যান্ড খেয়ে নেবে, তারপরেই বেরিয়ে পড়বো। আমারও পড়ানো আছে, কিছু করার নেই, তো এইভাবেই চলবে। পরে আবার আসছি। চলে এলাম বন্ধুরা, গেছিলাম পড়াতে, কারণ আজকে পড়ানোর পর আবার সেই পরীক্ষা আরম্ভ হয় 23 তারিখ, লাস্ট দিন একটু দেখিয়ে দিতে হবে কোথায় কি ভুল, কোথায় কি আছে, কোনটা ইম্পর্টেন্ট, সেগুলো একটু ভালো করে দেখতে হবে। এইসবগুলো করে আজকে বিকেলের পড়ানো কমপ্লিট, এবার রাতের বাড়িতে পড়ানোগুলো আছে। তো তার আগে হাজবেন্ড চলে এসছে, আমিও করলাম, ছেলে এখনও আসেনি। চা, হ্যাঁ খাও, হ্যাঁ 2 কাপ চা নিয়ে বসে পড়েছি।
এই যে হাজবেন্ডের কাপ।
তবে আজকে চাটা একটু আদা দিয়ে বানিয়েছি, এমনি অন্যদিন আদা দিই না, আজকে মনে হলো একটু আদা দিয়ে চা খাই, কারণ এরপরে আর একটা ব্যাচকে পড়াতে গেলে মাথার অবস্থা খারাপ। তা চলুন, মাথাটাকে ঠিক রাখার জন্য একটু কারাক চা খুব প্রয়োজন ছিল, তো চাটা খেয়ে নেবো, তারপর পরে আবার চলে এলাম বন্ধুরা আবার একবার। সেটা হচ্ছে ছেলেই মাত্র ফিরেছে, রাত হয়ে গেছে, ওর জন্য মুড়ি মেখে দিলাম। আর এখানে চা, আজকে কিন্তু ওর জন্য নতুন অনারে আজকাল কাপ কিনেছে, ওই কাপটা আজকে ওকে দেওয়া হলো। তো শুভ সন্ধ্যার শুভেচ্ছার ভালোবাসা রইল। আর আসছে এখন বন্ধুরা রাতের ডিনার নিয়ে পড়াশোনা করিয়ে উঠলাম সবাইকে। আজকে লাস্ট মোটামুটি পড়িয়েছি যাদের পরীক্ষা, আর কয়েকজনকে কাল আর পরশু পড়ালেই মোটামুটি আশা করি পরীক্ষার কমপ্লিট হয়ে যাবে। তারপরে কদিন ধরে পরীক্ষা আরম্ভ হবে, ছুটি থাকবে। চলে গরম গরম রুটি আর বাঁধাকপির তরকারি, ওটাই। আর কালকে শনিবার আবার সকাল থেকে শুরু হয়ে যাবে যুদ্ধ, প্রত্যেক দিনই যুদ্ধ। শনিবারটা রবিবার কি বাড়িতে থাকে, আমার হাজব্যান্ডও ছুটি থাকে শনি রবিবার, এতটা চাপ থাকে না, ও থাকলে অনেকটাই সুবিধা হয়, মানে একটা টাইমে জলখাবার দেওয়ারটা থাকে না। তো চলুন কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতন গুড নাইট, টাটা।